হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। আপনারা সবাই কেমন আছেন? আমি আল্লাহর রহমতে অনেক ভালো আছি। আজ আমি আপনাদেরকে শেখাবো চতুর্থ শ্রেণীর নয় দশমিক চারের অনুশীলনী একের দশমিক বিয়োগ। এটা হলো দশমিক বিয়োগ। আপনারা তো জানেন যে বিয়োগ যেভাবে করব তেমনি ভাবে সেম দশমিক বিয়োগ আমরা ঠিক একইভাবে করব, কারণ ওই বিয়োগ যেভাবে করা হয় দশমিক বিয়োগ ঠিক এভাবে করা হয়, শুধুমাত্র দশমিকটা বসালে দশমিক বিয়োগ হয়ে যাবে। চলুন আজ আমরা দশমিক বিয়োগ করি। এখানে দেখতেছি যে সাত, এখানে হলো চার, কারণ সব যোগ অথবা বিয়োগ বা গুণ ভাগ যাই করি না কেন প্রথমে আমাদের ডান দিক থেকে করতে হয়, যোগ বিয়োগ ডান দিক থেকে করতে হয়। তাহলে আমরা যদি ডান দিক দিয়ে দিই, এটা হলো সাত, এটা হলো চার, তাহলে আমরা এখানে পেলাম সাত, এখানে পেলাম চার, তাহলে এটা সাত আর এটা চার, তাহলে চারের পরে আমরা সাতটা সাত পর্যন্ত হাতের রেখা গুনবো। তাহলে চারের পরে যদি আমরা গুনি পাঁচ ছয় সাত, তাহলে আমরা হাতে তিনটা রেখা পেলাম, তাহলে আমরা এখানে তিন লিখবো। আমাদের হাতে যেহেতু কোনো কিছু নেই তাহলে এখানেও শূন্য এখানেও শূন্য, তাহলে শূন্য শূন্য আমরা লিখবো শূন্য। তারপর আমরা দেখব দশমিকটা কত ঘর পরে, মানে ডান দিকের কত ঘর পরে দশমিক। আমরা এখানে দেখতেছি যে ডান দিকে এক ঘর পরে দশমিক, তাহলে আমরা ডান দিকের এক ঘর পরে দশমিক লিখবো। তাহলে এই যে, তাহলে এটার ফল হলো শূন্য দশমিক তিন। দ্বিতীয় অঙ্ক, এখানে দেখতেছি দুই, এখানে দেখতেছি তিন। এখানে দুই থেকে কখনো তিন বাদ দেওয়া যায় না, কারণ এখানে প্রথম সংখ্যা হলো দুই, দুই থেকে তিন বাদ দেওয়া যায় না, তাই দুই আছে বলে আমরা এখানে দুইয়ের মান ধরবো বারো, আর এখানে হলো তিন, তাহলে তিনের পরে আমরা বারো পর্যন্ত গণবো। তাহলে তিনের পরে যদি গুনি চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো, তাহলে বারো হতে নয় লাগে, আমরা এখানে নয় লিখবো। হাতে আছে এক, এই এক আমরা এই সংখ্যার সাথে যোগ করব। তাহলে শূন্যের সাথে যদি আমি এক যোগ করি তাহলে শূন্য একে হয় এক, এখানেও আছে এক, এখানেও এক পেলাম, এখানেও এক পেলাম। আমরা তো জানি যে বিয়োগের সময় দুটা মান যদি একরকম হয়, মানে উপরের মান নিচের মান বা পাশাপাশি দুটার মান যদি এক সমান হয় তাহলে ফল হয় শূন্য, তাহলে এখানে আমরা শূন্য লিখবো। তারপরে এখানে দেখতেছি যে দশমিকটা এক ঘর পরে, তাহলে আমরা এখানে দশমিক ডান দিকে এক ঘর পরে দশমিক বসাবো। তৃতীয় অঙ্ক, এখানে দেখতেছি চার, এখানে দেখতেছি তিন। এখানে যেহেতু চার উপরের সংখ্যা আর তিন নিচের সংখ্যা, তাহলে তিনের পরে আমরা চার পর্যন্ত গুনবো। তাহলে তিনের পরে যদি আমরা চার গুনি, তিনের পরে চার, তাহলে চার হতে এক এক লাগে, তাহলে এখানে আমরা এক লিখবো। এখানে দেখতেছি তিন, এখানে দেখতেছি এক, তাহলে একের পরে আমরা তিনটা আঙ্গুলের রেখা গুনবো। তাহলে একের পরে যদি আমরা তিনটা আঙ্গুলের রেখা গুনি, একের পরে দুই তিন, তাহলে তিন হতে দুই লাগে, আমরা এখানে দুই লিখব। তারপর দেখবো ডান দিকে কয় ঘর পরে দশমিক। আমি দেখতেছি যে এখানে ডান দিকে এক ঘর পরে দশমিক, তাহলে আমরা এখানে ডান দিকের এক ঘর পরে দশমিক বসাবো। তাহলে এটার ফল হলো দু দশমিক এক।
তারপর চতুর্থ অঙ্ক, এখানে দেখতেছি আমরা যে এখানেও ছয়, এখানেও ছয়, তাহলে এখানেও ছয়, এখানেও ছয়, ছয়ে আর ছয়ে আমরা জানি বিয়োগ অঙ্কের মধ্যে যদি উপরের মান নিচের মান এক সমান হয় তাহলে হবে শূন্য। তাহলে এখানে আমরা শূন্য লিখব। এখানে হলো সাত, এখানে হলো এক, তাহলে আমরা একের পরে সাতটা আঙ্গুলের রেখা গুনবো। তাহলে একের পরে যদি আমরা গুনি দুই তিন চার পাঁচ ছয় সাত, তাহলে সাত হতে ছয় লাগে, তাহলে আমি এখানে ছয় লিখব। তারপর আমরা দেখতেছি যে এখানে ডান দিক থেকে এক ঘর পরে দশমিক, তাহলে আমরা ডান দিকের এক ঘর পরে দশমিক বসালাম, তাহলে এটার ফল হলো ছয় দশমিক শূন্য। আজ এ পর্যন্ত। পরবর্তী ভিডিওতে আমি আপনাদেরকে গুণ শেখাবো। যদি এখানে কোনো সমস্যা থাকে তাহলে আপনারা বারে বারে আমার ভিডিওটা দেখবেন। আজ এই পর্যন্ত। আর আপনারা বেশি বেশি করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আমার পাশে থাকবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আল্লাহ হাফেজ।